অশোক অ্যাকোয়াতে মানে আমাদের এখানে আপনারা কেন আসবেন, তার পেছনে দুটো কারণ কিন্তু খুব সলিড আছে। প্রথম কারণটা আমি বলবো, কিন্তু তার আগে দ্বিতীয় কারণটা চলুন দেখে নিই।
এখন যে মাছটিকে দেখছেন এটা হচ্ছে জিওফেগাস ফ্যামিলির একটি মাছ এবং সবচেয়ে সুন্দর। এর নাম হচ্ছে অ্যালবাইনো হ্যাকেলি। এবার আমরা ফ্রন্টোসা ফিশ দেখাচ্ছি। সিকলিড গ্রুপের একটা মাছ ফ্রন্টোসা, যার সাইজ বর্তমানে দু ইঞ্চি প্লাস। অ্যারোয়ানা বা ড্রাগন ফিশ, এটা এখন সবারই পছন্দ। আমাদের এখানে কম করে সাত আট রকমের ডিফারেন্স ভ্যারাইটির অ্যারোয়ানা পাবেন, কিছু সার্টিফিকেটের সাথে পাবেন আর কিছু সার্টিফিকেট ছাড়াও পাবেন। ফ্যান্সি গোল্ডফিশ রাখার ইচ্ছা সবারই থাকে, আর তাই আপনাদের জন্য bicolour oranda, tricolour oranda, panda বেশ কিছু ভ্যারাইটির স্টক অ্যাভেলেবেল আছে। অ্যালিগেটর গার, যারা একটু বড় মাছ পছন্দ করে, একটু মনস্টার, একটু হার্ডি মাছ পছন্দ করে, তাদের জন্য এটা একটা বেটার অপশন হবে। অস্কার, সারা বছর যার ডিমান্ড থাকে, কারণ যেমন সুন্দর কালার হয় তেমন এদের ফ্রেন্ডলি নেচার, আর খাওয়া দাওয়াও এদের দুর্দান্ত। পারুন শার্ক, খুব সুন্দর শেপ এবং যেটা আমরা সামুদ্রিক শার্ক দেখি কিছুটা তার মতো দেখতে। এর পিঠের যে ওপরের ফিনটা এর লুকসটাকে আরও এনহ্যান্স করে দেয়। এখানে Santa Claus parrot, tiger parrot, King Kong parrot, প্যারোটের যে বিভিন্ন ভ্যারাইটি আছে সেটা আপনারা আমাদের এখানে আসলে দেখতে পাবেন। অ্যারোয়ানার বেশ কিছু ভ্যারাইটি, একদম সিলভার অ্যারোয়ানা, অ্যালবাইনো সিলভার, আরও বেশ কিছু অ্যারোয়ানার স্টক যেমন বললাম আমাদের কাছে আছে, তারই আরও একটা video. Red head red eye angel, চোখটাও লাল এবং মাথার পুরো অংশটাই লাল থাকে এই অ্যাঞ্জেল মাছের। দুর্দান্ত দেখতে এই রেড হেড অ্যাঞ্জেল। এই অ্যাকোরিয়ামটাতে আপনারা কিছু মিক্সড মনস্টার বা হার্ডি গ্রুপের মাছ দেখতে পাচ্ছেন, যার মধ্যে অস্কার, সেনেগাল অন্যতম। Lake Malawi cichlid, lake Malawi সিকলেটের current stock আছে, কিন্তু হ্যাঁ খুব তাড়াতাড়ি এর সাথে আরও কম করে আট থেকে দশটা নতুন ভ্যারাইটি যুক্ত হতে চলেছে। তাই মালাভি সিকলেটের ফ্রেশ স্টকের জন্য আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। এটাও একটা মনস্টার কমিউনিটি অ্যাকোরিয়াম, যেখানে parrot, peacock bass, Asian arowana, difference difference কিছু ফিশ দিয়ে এই অ্যাকোরিয়ামটাকে আমরা এইভাবে সাজিয়েছি।
উড়াও সিকলেট, সিকলেট ভ্যারাইটিরই একটি মাছ, এটা আমেরিকান সিকলেটও বলা হয়। এর সাইজ কম করে সাত থেকে আট ইঞ্চি, বড় সাইজের।
যে স্টকটা আপনারা এতক্ষণ দেখলেন আমাদের বিভিন্ন মাছের ভিডিও, সেটা কিন্তু সম্পূর্ণ নয়, সেটা বলতে পারেন ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট আরও দেখা বাকি আছে, আরও দেখানো বাকি আছে, যেটা আপনারা আমাদের এখানে এসেও দেখতে পারেন বা আমরা এই ভিডিওরই পার্ট টু বানাবো। দ্বিতীয় কারণ এটাই যে এখানে আপনারা প্রচুর বিদেশি মাছের স্টক পাবেন, সাথে সেই মাছের খাবার, সেই মাছের জন্য যে মেডিসিন প্রয়োজন সেটা, এবং সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ যা আপনার অ্যাকুরিয়ামকে, অ্যাকুরিয়ামের মাছকে খুব ভালো রাখবে। এবার হচ্ছে প্রথম কারণ। প্রথম কারণ হচ্ছে যা আমাদের কনসার্নের ভিত, সেটা হচ্ছে প্রপার গাইডেন্স। আপনারা যারা অশোক অ্যাকোয়াতে আসছেন প্রত্যেককে আমরা প্রপার গাইড করে তারপরেই তার মাছটা তার হাতে তুলে দিই। এবং যারা বাইরে থেকে ফোন করছেন, যারা হয়তো আমাদের ওয়ার্কশপে আসতে পারবেন না, যেটা কলকাতায় অবস্থিত, যারা বাইরে থাকেন, হয়তো একটু দূরে, ওয়েস্ট বেঙ্গলেরই একটু দূরে থাকেন অথবা ইন্ডিয়ার অন্যান্য স্টেটে থাকেন, তাদের জন্য কিন্তু আমাদের হেল্প টিমও রয়েছে, তার পাশাপাশি আমাদের সেলস টিম রয়েছে, যারা আপনার সাথে সম্পূর্ণ বিষয় কথা বলবে, আপনার অ্যাকুরিয়াম সাইজ, ফিল্টারেশন, এক্সিস্টিং মাছ আছে কিনা, আপনি মাছটাকে কিভাবে কেয়ার করবেন সব বোঝাবে। তারপরেই কিন্তু আপনার পার্সেল আপনার কাছে কি করে পৌঁছে যায় সেই রাস্তাটা বলে দেবে। তাই বন্ধুরা, নিশ্চিন্ত হয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার যেটাই প্রয়োজন আমরা সেটা আপনার কাছে পৌঁছে দেবো।